আসসালামু আলাইকুম সম্মানিত এভরিবডি, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি বর্তমানে বাসায় অবস্থান করছি এবং আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাকে দেখছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এইচ এম জুবায়ের, আপনাদেরকে বিশেষ করে স্বাগত জানাচ্ছি যারা আমার সাথে ছিলেন শুরু থেকে এবং এখন পর্যন্ত আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন এবং আমি আশা করি আপনারা ফিউচারেও আমাকে অনেক বেশি সাপোর্ট দিচ্ছেন। এবং ইন this moment আমি অনেক বেশি হ্যাপি, because আমার যে এক মাসে যে আর্নিংটা হয়েছে, সেই আর্নিংটাকে কাজে লাগিয়ে আমি একটা মোবাইল ফোন পারচেস করেছি, যে মোবাইল ফোনের নাম হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A56। এবং এই ফোনটা আমি পারচেস করেছি 50,000 টাকা দিয়ে। এই যে দেখেন, এটার প্রাইস মূলত আপনার 59,000 এবং প্রোমো কোডের মাধ্যমে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট পেয়েছি এবং এই ফোনটা আমি পারচেস করেছি আলহামদুলিল্লাহ। সো আপনারা যারা চিন্তা ভাবনা করছেন আপনাদের লাইফে ভালো কিছু করবেন, ভালো একটা অবস্থান তৈরি করবেন এবং আপনার একটা ভালো ইনকামের সোর্স তৈরি করবেন, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই হেল্পিং সাপোর্ট করব এবং আশা করি আপনারা প্রত্যেকটা ব্যক্তি আপনাদের স্থান থেকে ভালো কিছু করতে পারবেন এবং স্মার্ট একটা ইনকামের সোর্স তৈরি করতে পারবেন, স্মার্ট একটা কেরিয়ার ডেভেলপ করতে পারবেন নেটওয়ার্ক মার্কেটিংয়ের মাধ্যমে। নেটওয়ার্ক মার্কেটিংয়ের মাধ্যমে অনেক ব্যক্তি আছে যারা মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, তাহলে আপনি কেন পারবেন না? চেষ্টা করলে আপনিও পারবেন। সো আপনি যদি চান যে আমার সাথে নেটওয়ার্ক মার্কেটিং করবেন কিংবা নেটওয়ার্ক মার্কেটিংয়ের মাধ্যমে একটা ইন্টারন্যাশনাল কেরিয়ার ডেভেলপ করবেন এবং আমার মতো মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করবেন, because আমি কিন্তু গত এক মাসে 60,000 টাকা অনলাইন থেকে ইনকাম করেছি, সম্পূর্ণ অনলাইন থেকে। সো আপনি যদি চান যে আমার মতো 50 থেকে 60 হাজার টাকা মাসে ইনকাম করবেন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে সর্বদিক থেকে হেল্পিং সাপোর্ট করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।